ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় Police বাহিনীর ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পুলিশকে একটি পেশাদার, জবাবদিহিমূলক, দক্ষ ও জনবান্ধব বাহিনী হিসেবে গড়ে তুলতে বাহিনীর সংস্কারে কমিশন গঠন করা হয়। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় Police সংস্কার কমিশনের প্রথম বৈঠক। বৈঠক শেষে কমিশন প্রধান বলেন, Police সংস্কারে বেশ কিছু সুপারিশ করা হবে। এছাড়া পুলিশ ভেরিফিকেশনের সময় রাজনৈতিক পরিচয় বিবেচনায় না নেয়া এবং আসামি গ্রেপ্তার ও রিমান্ডে নেয়ার ক্ষেত্রে উচ্চ আদালতের নির্দেশনা নিতে হবে, এমন সুপারিশ দেয়া হবে।
সরকারি, আধা সরকারি বা ব্যাংকে চাকরির জন্য প্রত্যেককে পুলিশ ভেরিফিকেশন করতে হয়। শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এইসব যুক্তি দেখিয়ে অনেকের ক্ষেত্রে চাকরি হয়নি। তো আমরা এই জিনিসগুলোকে বাদ দিতে সুপারিশ করছি। দুটো আইন আছে, কড়া কড়া আইন, সেকশন 54 আর সেকশন 167। 54 হলো যেক্ষেত্রে Police অ্যারেস্ট করে উইদাউট এনি ওয়ারেন্ট, আরেকটা হলো 167, যেটা হলো আপনি যেখানে Police আপনার রিমান্ডে নেয়। এই আইনগুলোর প্রয়োগের ক্ষেত্রে Police, সরকারের পক্ষে Police এবং অন্য অন্য সংস্থাগুলো বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হবে।
এর আগে আসন্ন বিজয় দিবস উপলক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন বিজয় দিবস কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই।
এই বিজয় দিবস যেন ভালোভাবে করা যায়, এখানে যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো ধরনের সিকিউরিটি থ্রেট নেই।
এদিকে গণমাধ্যম ও স্বাস্থ্যখাত সংস্কার কমিশন সহ ৫ সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছে সরকার। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।